এরা সবাই আমাদের ইসলামী কলেজের বাসিন্দা। ওনারা চার নম্বর থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের যোগ দিতেছে। শায়েখ চরমোনাইয়ের হাতে হাত দিয়া, শায়েখে চরমোনাইয়ের হাতে হাত দিয়া আলহামদুলিল্লাহ অনেক যুবকরা ইসলামী আন্দোলনে যোগ দিতেছে।
দর্শক, আপনারা হয়তো ফয়জুল করিমের এই জনপ্রিয়তা দেখে এটাই ভেবেছেন আগামী নির্বাচনে বরিশাল পাঁচ থেকে ফয়জুল করিম নিরবিচ্ছিন্নভাবে নিশ্চিতভাবে হাত পাখা মার্কায় লড়ে বিজয় অর্জন করবে এবং সংসদে যাবে। আপনার ভাবনায় হতে পারে প্রায় ষাট পার্সেন্ট ভুল রয়েছে, বাকি চল্লিশ পার্সেন্ট ঠিক আছে। চলুন আমরা আজকে জানব মুফতি ফয়জুল করিম কেন বরিশাল পাঁচ আসনে বিজয় হতে পারবেন না, আবার বিজয় হতেও পারে কোন দিক দিয়ে, সেটাও আজকের এই ভিডিওতে আমরা বলবো। শুনুন, আপনি ফয়জুল করিম সাহেবকে কোথাকার ফয়জুল করিম সাহেব ছিলেন? ইসলামী আন্দোলনের আর ঢাকার রাজপথে বাইতুল মোকাররমের দক্ষিণ উত্তর গেটে সোহরাওয়ার্দী উদ্যানের এই ফয়জুল করিম সাহেবকেই তো আপনি চেনেন, তাই না? বরিশালের ফয়জুল করিম সাহেবকে মনে হয় আপনি ভালো করে চেনেন না। এটা জামিউল কালাম বলা যায়। কথা অল্প বলেছি কিন্তু এটার বুঝ অনেক বেশি, যারা বুঝেছে মাশাআল্লাহ, যারা বুঝেন না করার কিছু নেই। তো যেটা বলতেছিলাম, ফয়জুল করিম সাহেবের বরিশাল পাঁচ আসন, যেখান থেকে তিনি আমার জন্মের আগ থেকে লড়তেছে, ওয়ালাকিন লা ইয়ানজাহু, কিন্তু তিনি সফল হচ্ছেন না। কারণ কি? অবশ্যই এর পিছনে কোনো একটি কারণ আছে। মানলাম ইতিপূর্বে স্বৈরাচার ছিল, তারা ভোট কেটে নিয়েছেন, ক্লিয়ার। সামনের ইলেকশন আসতেছে, এখানে আশা করি স্বৈরাচার থাকবে না। এখানে যদি ফয়জুল করিম সাহেব হেরে যায় তাহলে মান ইজ্জত কিছুই থাকবে না। চলুন আমরা জানি কেন বরিশালে ফয়জুল করিম হারবে। জামাত ইসলামী বাংলাদেশ আমার প্রিয় একটি দল, যাদের পক্ষে কথা বলি, পক্ষে না ন্যায়সঙ্গত কথা বলার চেষ্টা করি। তা'মুরুনা বিল মা'রুফ, এই আয়াতকে আমি অনুসরণ করার চেষ্টা করছি। জামাত ইসলামী বাংলাদেশ যদি বরিশাল পাঁচ আসনে জোটবদ্ধ হওয়ার পরে সম্মিলিতভাবে মুফতি ফয়জুল করিমকে হাত পাখা মার্কায় ভোট দেয়, তাহলে আপনি ভেবে নেন মুফতি ফয়জুল করিম নিশ্চিতভাবে বরিশাল পাঁচ থেকে হাত পাখা মার্কায় বিজয় অর্জন করে সংসদে যাবেন।
এইখানে আমার জামাতের ভাইয়েরা যদি এক গোয়েমি করে, অর্থাৎ তারা যদি বলে না আমরা দলীয় প্রতীক ছাড়া ভোট দিব না, স্বাভাবিক, যে প্রতীকের জন্য এত লড়া, যে প্রতীকের জন্য এত রক্ত জড়া, সে প্রতীক ছাড়া অন্য প্রতীকে তারা ভোট দিতে চাবে না, এটা স্বাভাবিক। যদি তারা এই এক গোয়ামিটা করে, যদি তারা পিস পিসপা হয়, ফয়জুল করিমকে যদি তারা ভোট না দেয়, ফয়জুল করিম বিরাট এক ভোটের ব্যবধানে হেরে যাবে। জি, এটাই বরিশালের সাধারণ জরিপ থেকে বলছি। এককভাবে পুরো বরিশালটা বিএনপির মূল আখড়া। যারা বরিশাল সম্পর্কে জানেন না তাদেরকে বলছি, এককভাবে পুরো বরিশালটা বিএনপির হাতে। বরিশালে যত প্রকার লিডার আসুক না কেন, যত প্রকার নেতা আসুক না কেন, বিএনপির উপরে কেউ নেই। বরিশালের ঘরে ঘরে বিএনপি, বিশেষ করে বরিশাল সদর আসনে পাঁচ নং আসন, সেইখান থেকে বিএনপির হাত থেকে ইসলামপন্থীদেরকে আসনটাকে ছিনিয়ে আনতে হবে। এই ছিনিয়ে আনার জন্য আমাদের যেটা প্রয়োজন, জামাত চরমোনাইকে এক হওয়া। কিন্তু কাগজে কলমে জামাত চরমোনাই এক হবে, কিন্তু ভোটের সময় জামাত বলবে আসসালামু আলাইকুম, গুড নাইট, হবে না, বিদায়, বাসায় যাই, হবে না। জীবনেও এই আসন থেকে ইসলামপন্থীরা বিজয় হবে না। আমি জামাতের বরিশালের ভাইদেরকে উদাত্ত আহ্বান জানাবো, ফয়জুল করিমকে আপনারা চিনেন। ফয়জুল করিম মেহনতি মানুষের আস্থাভাজন বন্ধু। ফয়জুল করিম গরিব অসহায় রিক্সাওয়ালাদের আস্থাভাজন প্রিয় খাঁটি মানুষ। বরিশালে অনেকবার অটো রিক্সা বন্ধ করে দেওয়ার ঘোষণা হয়েছে, ফয়জুল করিম রুখে দিয়েছেন। অটো রিক্সার প্রত্যেকের ঘরে রিজিক যাচ্ছে, উপরে আল্লাহ, নিচে ফয়জুল করিম। বরিশাল এবং বরিশাল থেকে খালের কি বলা হয় নদীর এপার ওপার পারাপারের যে ব্যবস্থাটা আগে ছিল সিন্ডিকেটে ভরা, এখন সিন্ডিকেট মুক্ত। কার অবদান? ফয়জুল করিমের অবদান। এমনভাবে বরিশালের অনেক ক্ষেত্রেই ফয়জুল করিমের অবদান আছে। একবার আলেমদেরকে ক্ষমতায় নিয়ে দেখেন, পরের বার না হয় আর নিয়েন না। তো আমি আমার আলোচনা এখানে বরিশালের জামাত ইসলামের ভাইদেরকে আমি উদাত্ত আহ্বান জানাবো, আগামী নির্বাচনে মুফতি ফয়জুল করিমকে ঐক্যবদ্ধভাবে আপনারা হাত পাখায় ভোট দিয়ে সংসদ সদস্য করুন, এটা আপনাদের উপর ওয়াজিব। যেহেতু আমরা একাকার হয়ে গিয়েছি, অন্যান্য এলাকার মানুষরা যেমনিভাবে যেখানে ইসলামিক ঐক্য জোটের মার্কা দিবে, হোক দাঁড়িপাল্লা, কিন্তু চরমোনাইয়ের জনসমর্থনরা, ভোটাররা দাঁড়িপাল্লাতেই কিন্তু ভোট দিবে। আমিও তো চিন্তা করছি, আমার এলাকা বরগুনা দুই আসন, পাথরঘাটা, বামনা, বেতাগি, ওখানে যদি যেই দলেরই আসুক, জামাত আসুক, চরমোনাই আসুক, আশা করছি ওখানে জামাত আসবে, চরমোনাই হয়তো আসবে না। তো জামাত আসলে ওই জায়গাটায় আমি তো দাঁড়িপাল্লায় ভোট দিব। আপনি আমার চেয়ে বেশি হাত পাখার প্রেমিক না, আপনি আমার চেয়ে বেশি হাত পাখার প্রেমিক না, কিন্তু আমি এখানে ইসলামিক ঐক্যজোটটাকে প্রাধান্য দিচ্ছি, ঐক্যটাকে আমি সামনে রেখে আমি দাঁড়িপাল্লায় ভোট দিচ্ছি। ও দাঁড়িপাল্লার ভাই, তোমাদেরকে বলছি, আগামী নির্বাচনে তোমরা প্রতীক দেখিও না, তোমরা ইসলামী ঐক্যজোটটাকে সামনে রেখে ইসলামিক এক শক্তিকে ওই কি বলা হয় ওই ইসলামিক এক শক্তিকে পার্লামেন্টে নেওয়ার জন্য, সংসদে নেওয়ার জন্য একবার হলেও তোমার এলাকায় ইসলামিক ঐক্যজোটের যে প্রার্থী আসুক না কেন, মার্কা হাত পাকা হোক, মার্কা দাড়িপাল্লা হোক, তুমি সেখানেই ভোট দিবা। হতে পারে তোমার দল দাড়িপাল্লা, কিন্তু সেটা তুমি তোমার আসনে পাওনি, জোট ভাগ করে দিয়েছে, তুমি ও জায়গায় দাড়িপাল্লাকে কামনা করিও না, তুমি ওখানে হাত পাখায় ভোট দাও। হাত পাখায় ভোট দেওয়া মানেই দাড়িপাল্লায় ভোট দেওয়া। জন্য বরিশালের ভাইদেরকে হাত জোর করে উদত্ত আহ্বান জানাবো, আমরা যারা নিয়ত করেছি ইসলামকে ক্ষমতায় নিব, বরিশাল পাঁচ আসনে আমরা যেন সবাই ঐক্যবদ্ধভাবে হাত পাখায় ভোট দিই। বরিশালের মানুষ যতই বিএনপি হোক না কেন, তাদের মধ্যে প্রায় অর্ধেক রয়েছেন ইসলামপন্থী। তবে সেই ইসলামপন্থীদের মধ্যে রয়েছে তাকসিম ভাগ। আমরা কোনো তাকসিম চাই না, আমরা কোনো বিভাজন চাই না, আমরা কোনো ডিভিশন চাই না। আমরা চাই জামাত চরমোনাই ঐক্যবদ্ধ হয়ে খেলাফত মজলিস সহ আরও যারা ইসলামকে সমর্থন করে, ইসলামকে পছন্দ করে, সমর্থন সবাই ঐক্যবদ্ধভাবে ফয়জুল করিমকে ভোট দিয়ে সংসদ সদস্য বানান। এটা আপনাদের হবে সবচেয়ে ভালো কাজ।
আমি যেটা ছোট মানুষ হয়ে মুফতি ফয়জুল করিম সাহেবের কাছে আহ্বান জানাবো, আপনি অন্য অন্য এলাকার প্রোগ্রামগুলো একটু কম করেন, আপনি নিজের এলাকায় একটু বেশি প্রোগ্রাম করুন। বরিশালের অঞ্চলে অঞ্চলে, দুর্গম অঞ্চলে যান, গিয়ে সেখানে মানুষের সাথে মিলুন। না কোনো দলের মেইন নেতার, মূল লিডারের এটা জনপ্রিয়তা না, সে বসে থাকবে আর সিরিয়াল লাগিয়ে তার সাথে সালাম দিয়ে যাবে, এটা ওমর রাদিয়াল্লাহু তাআলার আদর্শ না, এটা ওমর ইবনে আব্দুল আজিজের আদর্শ না, এটা ওসমান রাদিয়াল্লাহু তাআলার আদর্শ না, এটা আমিরে মুয়াবিয়ার আদর্শ না। তুমি নামবা, তুমি প্রেসিডেন্ট হতে চাচ্ছ, তুমি জনগণের সেবক হতে যাচ্ছ, ক্লিয়ার? তোমাকে নামতে হবে। তুমি খুঁজে খুঁজে গিয়ে তা হাতে সালাম দিবা, মুসাহাফা করবা। না, তারা সিরিয়াল দিয়ে তোমাকে মুসাহাফা করবে না, বরং তুমি তাদেরকে হাঁটবা আর মুসাফা করবা। এটা কি বলা হয় জন লিডার? এটা কি বলা হয় জননেতা? ঘরে বসবে আর লোকজন এসে সালাম বিনিময় করবে, এটাকে জন লিডার বলা হয় না, এটাকে জননেতা বলা হয় না, জনগণের লিডার বলা হয় না। আমি আমি একটা জিনিস বুঝি না, আমাদের চরমোনাইয়ের বিভিন্ন সময় বিভিন্ন প্রার্থী উড়ে এসে জুড়ে বসে যায়। এগুলো বললে সমালোচনা হবে, এটা সমালোচনা না, আপনারা কেন বুঝতেছেন না? উড়ে এসে জুড়ে বসে যায় একটা এলাকায় যেখানে অন্য একজন প্রার্থী প্রায় পাঁচ দশ বছর ধরে খেদমত করে যাচ্ছেন, এলাকাবাসীর খোঁজখবর নিয়ে যাচ্ছেন, এলাকাবাসীর উন্নয়নে, সমাজসেবক সমাজসেবার যখন উন্নয়নে তারা সাড়া দিয়ে যাচ্ছেন, অর্থ করে দান করে যাচ্ছেন, বিভিন্নভাবে উপকার করে যাচ্ছেন, ওমা তাদেরকে ভোট দিবে না। আর আপনি উড়ে এসে জুড়ে বসে হাত পাখা নিয়ে নাড়াবেন, দাঁড়িয়ে পালা নিয়ে নাড়াবেন, আপনাকে ভোট দিয়ে দেবে না। মানুষ এত পাগল না। হাত পাখার প্রার্থীরা এই ভুলটা বারংবার করে, বারংবার করে। আপনি নিরবিচ্ছিন্নভাবে আপনার এলাকায় কেন আপনি আগে থেকে কি সমাজ সেবামূলক কাজ করলেন না? আগে থেকে জনগণের সাথে কেন মিললেন না? হুট করে কোত্থেকে কই থাকেন বরিশালে, ঢাকা চাই এসে আপনি। This is not policy of election. এটা ইলেকশনের পলিসি নয় ভাই। আপনি কেন বুঝতেছেন না? আপনাকে এই এলাকায় থাকতে হবে দীর্ঘদিন, এলাকার জনগণের খোঁজখবর নিতে হবে, গড়ে গড়ে আপনাকে চিনাতে হবে, সমাজসেবামূলক কাজ করতে হবে, এরপর আপনি হবেন জন লিডার, জননেতা। এছাড়া ভোট পাওয়া সম্ভব না। ওই ইসলাম ইসলাম বইলার কয়টা ভোট পাইবেন মানে বলেন? কেন আপনারা সমাজসেবামূলক কাজ করছেন না? কেন জনগণের সাথে আগে ভাগে মিশছেন না? এখন কেন নির্বাচনের আগে আগে আছেন?
আহ ভোট পাওয়া কি এত সহজ? কি বলবো, তারা তো আমাদের চেয়েও বেশি মেধা সম্পন্ন মানুষ, মাথাওয়ালা মানুষ, আমাদেরকে উল্টে তারা বোঝাবে, তারা তো বড় আলেম মানুষ। তারা যদি এটা না করে তাহলে কি, এটা তো তারা একদম এই জায়গাটা তারা ফেল। ভুল হলে ক্ষমা চাই। আসসালামু আলাইকুম।